কোনো পূর্ব ঘোষণা ছাড়াই গত ১৪ মে Ukraine সফরে যান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. সফরে kyev এর একটি পানশালায়ও ঢু মারেন তিনি। সেখানে আবার গিটার বাজিয়ে গানও গেয়ে শোনান। আর এতেই খেপেছে নেটিজেনরা। একদিকে ইসরায়েল ফিলিস্তিন, অন্যদিকে Russia Ukraine যুদ্ধসহ নানান বৈশ্বিক সংকটের মধ্যে এমন গুরুত্বপূর্ণ ব্যক্তির এভাবে গান গাওয়া ভালোভাবে নিতে পারেনি তারা। ব্লিংকেনের গান পরিবেশনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ইউক্রেনের রাজধানী kyev এর একটি বারে 19.99 নামে স্থানীয় একটি ব্যান্ডের সঙ্গে নেইল ইয়ংয়ের Rocking in the Free World গানটি পরিবেশন করছেন। ঠিক তার আগেই মঞ্চে একটি লাল রঙের গিবসন গিটার হাতে নিয়ে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে ব্লিঙ্কেন বলেন, আমি জানি এটা সত্যি সত্যিই একটা কঠিন সময়। আমাদের সৈনিকরা, নাগরিকরা, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় kharkiv এ মারাত্মক ভোগান্তির মধ্যে আছে। তবে তাদের জানা প্রয়োজন এবং আপনাদেরও জানা প্রয়োজন যে যুক্তরাষ্ট্র আপনাদের সঙ্গে আছে। এর মানে হলো পৃথিবীর বেশিরভাগ অংশই আপনাদের সঙ্গে আছে। Ukraine এর সৈন্যদের আত্মত্যাগের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সৈনিকরা শুধু Ukraine কে মুক্ত করবার জন্যই লড়ছে না, বরং তারা মুক্ত পৃথিবীর জন্য লড়াই করছে। আর মুক্ত পৃথিবীও আপনাদের পাশে আছে। ব্লিংকেনের মুখ থেকে আশাবাদের কথা এবং গান শুনে উপস্থিত দর্শকরা উল্লাসে মেতে ওঠেন। তবে যুক্তরাষ্ট্রের কিছু রক্ষণশীল গোষ্ঠী গাজা ইসরায়েল সংঘাত এবং রুশ Ukraine যুদ্ধ পরিস্থিতির মধ্যে ব্লিংকেনের এমন গান গেয়ে বেড়ানোকে কাণ্ডজ্ঞানহীনতা বলে মনে করছেন। মার্কিন সাংবাদিক নিক সর্টল লিখেছেন, Ukraine কে আরও $৮০ বিলিয়ন দেওয়ার পরও পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken সেখানকার একটি বারে পার্টি করছেন। এখানে আর দেখার কিছুই নেই। ট্রাম্পপন্থী ইনফ্লুয়েন্সার ব্রিক সুইট লিখেছেন, পৃথিবী যখন পুড়ছে, Antony Blinken তখন ইউক্রেনে গিটার বাজাচ্ছেন। আমরা তাদের $৮০ বিলিয়ন দিয়েছি, আর তিনি বারে গান গেয়ে বিষয়টি উদযাপন করলেন।